Yo, what's up guys? কি অবস্থা? Welcome back to another gameplay video. তো গাইজ, আমি ভাবতেছিলাম কি গেম খেলা যায়, কি গেম খেলা যায়, তারপরে ভাবলাম যে নতুন একটা journey শুরু করি। Yes guys, বাদ বাকি হয়তো তোমরা থাম্বনেল দেখা বুঝে গেছো যে আজকে আমরা খেলতে যেতেছি Minecraft। ইয়েস গাইজ, আজকে আমরা খেলবো Minecraft এন্ড নতুন একটা সিরিজ চালু করব, সার্ভাইভাল সিরিজ। তো চলো, I know ভাই অনেক মজা হবে। সো ভিডিওতে এখনো যারা লাইক দেওয়া নাই, লাইক দেওয়া দাও, চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করো। বাদ বাকি তো চলো ভিডিওতে যাওয়া যাক, let's go. Right guys, so যেমন কি দেখতে পাচ্ছ আইসা পড়ছি গেমের ভিতরে। এন্ড গাইস এই যে দেখো আমি স্টিভ, এন্ড মিথ্যা কথা বলবো না, এই গেম আমি আগেও খেলছি, মানে অনেক আগে খেলছি, ঠিক আছে, ছোট থাকতে খেলছি, অনেক খেলতাম ভাই আগে এই গেম। যাই হোক, বাদ বাকি এই জায়গার ভিতরে তোমরা একটা ওয়ার্ল্ড দেখতে পারতেছো আগের থেকে, my world দিয়া, যেহেতু ক্রিয়েটিভ মোডে, তো ওইটা আমি টেস্ট করার জন্য, বুঝছো না, টেস্ট করার জন্য আর কি খেলছিলাম। যাই হোক, বাদ বাকি আমরা এখন নতুন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করব। এন্ড এই ওয়ার্ল্ডের নাম কি দেওয়া যায় আমি দেখাই তোমাদেরকে। অলরাইট গাইস, সো যেমন কি দেখতে পাচ্ছ আমি আমার ওয়ার্ল্ডের নাম দিয়ে দিয়েছি অ্যাংরি ওয়ার্ল্ড। ইয়েস গাইস, সব শুধু অ্যাংরি, ঠিক আছে। So angry world and survival নর্মালে খেলবো, নো হার্ড নো ইজি, ঠিক আছে, নো পারফেক্ট ফুল, আমরা খেলবো নর্মালে। সো চলো ক্রিয়েট করি আমরা ওয়ার্ল্ড। ওকে, সো লোডিং হইতেছে। Minecraft এ না, মানে নতুন যে এই যে ভার্সনটা, মিউজিকটা ভাই অস্থির, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে না, এটা ভাই অস্থির, ভালো লাগছে। তো ওয়ার্ল্ড ভাই তাড়াতাড়ি স্টার্ট হোক। এন্ড গাইস তোমরা ইয়ে করো ভাই, যদি সুন্দর একটা জায়গার ভিতরে যদি আমরা স্পন হই, ঠিক আছে, সুন্দর একটা জায়গার ভিতরে ভাই, please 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 ভাই, সুন্দর একটা ভাই কি বন জঙ্গলের ভিতরে ভাই স্পন করে দিছে আমাদেরকে। দেখো সুন্দর সুন্দর একটা জায়গার ভিতরে স্পন করলে হয় কি, ওই যে ভিতরে মনে করো যে বাসা বানানো যায়, ঠিক আছে, বেশি একটা দৌড়াদৌড়ি করা লাগে না। তবে এখন আমার সুন্দর একটা জায়গা খুঁজতে হইব। এন্ড সুন্দর একটা জায়গা খোঁজার আগে Minecraft এর যেটা নিয়ম সবাই জানো, কাঠ কাটতে হবে আমাদের, কাঠ, রাইট। চলো নিউ রেসিপি আনলক হয়েছে। সো আমরা এভাবে উড কালেক্ট করব।
Minecraft এর ফিজিক্স না, মানে Minecraft এর যে লজিকটা ভাই অস্থির। হাত দিয়ে আমরা কাঠ ভাঙতে পারি, তারপর ওই কত দূরের কাঠ। যাই হোক, উপরেরটা তো আর ভাঙা যেতেছে না, এটা ভাঙবো, ওটা একটু বেশি উপরে হয়ে গেছে। অলরাইট, 9টা কালেক্ট করছি আমরা। তারপরে কি, এই যে দেখো, এই যে দেখো, এই কাঠ আর এই গাছ, মানে এই গাছ আর এই গাছের ভিতরে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? তো আমি এই গাছের উডগুলি কালেক্ট করবো, কারণ এটাই ভাই ভালো লাগে, ওগুলি ভালো লাগে না আমার কাছে। তবে কিন্তু যাই হোক, তোমাদের সাথে আমি উড কালেক্ট করে দেখা করতেছি, ঠিক আছে? কম ভাই সব, এটা কি ছিল? বললে ক্রিপার। ওয়ান মিনিট ভাই, আওয়াজ আসতেছে কিসের জানি, I know. বাদ বাকি তো ভাই আমি তো একটাও কালেক্ট করতে পারিনি, মানে পুরো ফুল একটাও হয়নি। ফুল তো ভাই আমি কই দিয়েছিলাম যেটার মধ্যে ওইটা। বাদ বাকি তো এটা হয়তো সবাই জানো যে Minecraft এর ভিতরে রাত হওয়ার আগে বেড বানাইতে হয়, নাহলে মনস্টার আসে অ্যান্ড মনস্টাররা মাইরা ফেলায়।
যাক, সো আমার রাত হওয়ার আগে আগে আমি বেড বানাইতে হবো, ঠিক আছে? বাট তো আগে তো ভাই এগুলি কালেক্ট করি, ঠিক আছে? আর বেশি না, আর 4টা কালেক্ট করলেই হয়ে যাবো আমার ফুল। অ্যান্ড তারপর আবলে যেহেতু তার নাই কিলো ভাই, এই গাছ কি শেষ না? ওকে, এই জায়গায় আছে একটু। অলরাইট বয়েজ, সো কাঠ তো কাটা শেষ, এখন আমি কাঠ দিয়া বানাবো হলো টুলস, ঠিক আছে? সো প্রথমে তো প্ল্যাঙ্ক বানানো যাক, অ্যান্ড এরপরে হলো crafting table. And crafting table আমরা রাখবো এই জায়গায়, অ্যান্ড এই জায়গা থেকে আমরা স্টিক বানায় নিই অনেকগুলা। ওকে, প্ল্যাঙ্ক বানানো লাগবে আবার, নো ওয়ারিজ। ওকে, সো একটা এক্স বানাই, একটা পিক এক্স বানাই, একটা সোয়ার্ড বানাই। ওকে, সো বাদ বাকি তো আপাতত এতটুকু ঠিকঠাক, আর লাগবে না। অ্যান্ড আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে এই যে ভিতরে দেখো ওয়াটারমেলন আছে, ঠিক আছে? সো এই ওয়াটারমেলন কিন্তু আমাদের খিদায় কাজ লাগবে। সো ওয়াটারমেলন যতগুলো আছে সবগুলো আমি কালেক্ট করি, অ্যান্ড কালেক্ট করে ভাই তাড়াতাড়ি এই জঙ্গলের থেকে বের হই, কারণ ভাই এই জঙ্গলে যে অবস্থা ভাই, এই যে হচ্ছে থাকা যাবে না। আমি অনেকগুলি মনস্টারের আওয়াজও শুনছি, হয়তো তোমরাও শুনতে পারতেছো যদি হেডফোন লাগায় শোনো তাহলে। বাট কিন্তু অনেকগুলি মনস্টারের আওয়াজ আসছে আমার কানের ভিতরে। সো এগুলি তাড়াতাড়ি নেই অ্যান্ড নিয়া এই জঙ্গলের থেকে বাইরে অ্যান্ড শিপ মারতে হবে আমাদেরকে, ঠিক আছে? মানে ভেড়া। সো ভেড়া মারতে হবে, যেই ভেড়ার থেকে আমরা ইয়ে পাবো, ওর গায়ের কি বলে এটারে, লোম বা পশম যেটাই বলো, ওইটা দিয়ে আমরা বানাবো হলো বেড, ঠিক আছে? সো বলবো কিন্তু ভাই পুরো বেম্বু ফরেস্ট ভাই পুরাটা। তাহলে বেম্বু ফরেস্ট পান্ডাও থাকার কথা, আইনো পান্ডা আছে নাকি থাকার কথা। বাদ বাকি এই যে একটু ওয়াটারমেলন যতগুলি আছে সবগুলি আমি নিতেছি, কারণ এগুলি ভাই আমার অনেক কাজে লাগবে খিদায় পেট পূজা করার জন্য, ঠিক আছে? বাদ বাকি যতগুলি আছে সবগুলি নিয়ে নিচ্ছি না, ইয়েস সবগুলি নিয়ে নিচ্ছি। অ্যান্ড এখন চলো এই জঙ্গল থেকে বের হওয়া যাক অ্যান্ড শিপ মানে ভেড়া খুঁজে যাক, ঠিক আছে? কারণ ভেড়া যদি ভাই খুঁজে না পাই আমি, ভেড়া যদি আমি তিনটে না মারতে পারি ভাই শেষ ভাই, আমি শেষ। এই যে এত কষ্ট করে যে এগুলি যে কালেক্ট করছি না, সব শেষ ব্রো, লিটারেলি। তবে আমার খিদাও লাগছে, তোমার নিচে আমার খিদার বারটা দেখতে পারতেছো হয়তো, খিদাও লাগছে। অ্যান্ড তখন আমার পাশে কি যেন একটা এসে ফুটছে মনস্টার, I know ওটার নাম কি জানি, ক্রিপার হয়তো। তো ওইটা এসে বোম ফুটাইছে ভাই আমার পাশে। অ্যান্ড ব্রো কি আর বলবো, তোমরা দেখতে পাচ্ছ আমার হার্টও কমে গেছে। তখন খাবার খাইতে হইব।
খাবার খেলে হার্টটা বেড়ে যাবো, হেলথ আর কি, আমি হার্ট বলতেছি সরি। বুঝলে ভাই সব একটু হইলে পড়তাম। এন্ড ওই দেখো ভাই স্কেলিটন ভাই এটার নাম, ঠিক আছে? এটা তীর মারে ভাই, যদিও নিশানাও তো ভাই লাগাইতে পারে না ঠিকঠাক মতো, ওদিকে তীর মারে। এন্ড ও ভাই তোতা পাখি ভাই দেখো ভাই, প্রপার বার্ডস ঘুরতেছে এই জায়গার ভিতরে। বাদ বাকি তো ওয়াটারমেলন কয়টা হয়েছে? ও ল্যা ভাই 2 স্টেক বেড়ে গেছে। ওকে চলো ভাই পেট পূজা করি। এন্ড এইবার ভাই আমার হেলথ বাড়বে। এন্ড বাদ বাকি আমরা এই জঙ্গলের থেকে বের হবো, কিন্তু বাইরে ভাই রাত হয়ে যেতেছে ভাই, শেষ, আমি শেষ ভাই, আমি শেষ। এক তো ভাই যে জঙ্গলে ভাই কি একটা জঙ্গলে ভাই স্পন করছে আমারে ভাই, শেষ ভাই আমি এখন ভাই মনস্টার আসবে ভাই, এত কষ্ট করে কালেক্ট করছি ভাই, এগুলি ভাই সব শেষ ভাই। আল্লাহ, আমি তো পড়তাম, ও আল্লাহ, বলতে বলতে পড়ে গেছি। লে ভাই এখন ভাই মনস্টার আসবো আর আমার মেরা ফেলাইবো, এটাই হইবো ভাই, এটাই হাকিকত। চলো ভাই পানির নিচে যাই। ওকে পানির নিচে আমরা বোট দেওয়া যেতে পারবো, বলতে কি বোট তো এখন নাই আমার কাছে আপাতত। ভাই পানির নিচেও জম্বি থাকে ভাই, তোমরা যারা যারা জানো তারা তো জানো, কি যারা যারা জানো না তাদেরকে আমি জানাই দিলাম যে পানির নিচেও ভাই জম্বিরা থাকে। এখন তো ভাই রাত হয়ে গেছে, এখন কি করবো ভাই আমি, কই যাবো? দেখো ভাই আমি এখন মরবো, ঠিক আছে? ওই যে দেখো ভাই স্কেলিটন, ওদিকে যাওয়া যাবো না, এদিকে চলো ভাই। একটা ভেড়াও নাই ভাই, ওই যে দেখো ক্রিপার ভাই সব, একটা ভেড়াও নাই ভাই। আল্লাহ ভাই জম্বি ভাই, অন্ধকারে তো আমি দেখাও যায় না কিছু, কি যাই হোক আমি দেখা ফেলেছি, ভাগ্য ভালো। কিন্তু ভাই আল্লাহ, ভাই কে মারতেছে ভাই আমারে? আল্লাহ ভাই মাকড়সা। আল্লাহ ভাই আমি তো এসে পড়ছি ভাই এদিকে। অলরাইট ওকে Minecraft না রাত্রেবেলা মানে রাত্রের সময় ভাই না ঘুমে খেলতে যেই ডোপ ভয় লাগে না, মানে হরর গেম খেললেও ভাই এত একটা ভয় লাগে না যত ভয় ভাই রাত্রেবেলা লাগে। যাই হোক বাদ বাকি খাইস পরে ভাই, আগে যা না আইল্যান্ড পর্যন্ত। আল্লাহ ভাই ও খাইতেছে, খাইস পরে ভাই, আগে যা আইল্যান্ড পর্যন্ত। ওকে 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 আমি ভাই একবার ঢুকতেছি একবার। ওকে সো এই জায়গার ভিতরে আমি আরেকটা আইল্যান্ডে পৌঁছে গেছি। এন্ড এই জায়গার ভিতরে ভাই বের আল্লাহ না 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 ভাই, দাঁড়া ভাই, আমার মাথায় ভিতরে একটা বুদ্ধি আসছে। আমরা যদি এই জায়গার ভিতরে ডিপ করো ডিপ করো ডিপ করো, হ্যাঁ, এন্ড এই যে লাগিয়ে দিই, ওকে ওকে, এখন আমরা একটু সেফ। রাইট গাইস, অনেকক্ষণ বসে আছিলাম এন্ড এখন ভাই দেখি বাহির হওয়া যাক, ঠিক আছে। I know ভাই সকাল হয়ে গেছে, বাদ বাকি তো আল্লাহ ভাই কিছু দেখা যেতেছে না, কি ভাঙতেছি কি ভাঙতেছি না কিছুই দেখা। ওকে ওকে অলরাইট অলরাইট ওকে ভাই সকাল হয়ে গেছে। ওকে সো চলো ভাই উঠা যাক এই জায়গা থেকে। ভাই আল্লাহ বাঁচাইছে ভাই, আমি এই জায়গায় ভিতরে এসে লাস্ট এই জায়গায় ভিতরে এসে ইয়ে করছি, নাইলে তো ভাই আমি তো মরতাম মরতাম ভাই, সাথে সাথে আমার এই জিনিসপত্রগুলো হারাইতাম। বাদ বাকি তো ভাই দেখো না আমার স্পন করছে কোন জায়গায় ভিতরে ভাই, মানে তো খারাপ একটা জায়গায় ভিতরে আমার স্পন করছে, যে দূর দূরান্ত কোনো কিচ্ছু নাই ভাই, সব আইল্যান্ড আর আইল্যান্ড। তো আবার আইল্যান্ডও কেমন ভাই, কিচ্ছু নাই আল্লাহ আইল্যান্ড, ঠিক আছে। মানে এইসব জায়গায় তো ভাই বাসা বাড়ি দূরে থাকবে, এই জায়গার ভিতরে পশু পাখিও ভাই পাওয়া যায় না। তোমরা যেমন কি দেখছো ভাই আমার কাছে পশু পাখি ছিলই না। যাই হোক, পশু পাখি তো খাবার খাই ভাই, কারণ আমার লাগছে অনেক খিদা। এখন ওয়াটারমেলন খায় তো পেট ভরা যায়, কিন্তু বেশিক্ষণের জন্য না, ঠিক আছে। এটা ভরে আবার মনে করো যে কই মাঝে। সো যাই হোক, বাদ বাকি আমি আবার ল্যান্ডে তো আইসিয়া পড়ছি ভাই সাহেব। দেখো আয়রন, দাঁড়াও দাঁড়াও ভাই একটু দাঁড়াও ভাই সাহেব, ভালো জায়গায় হাত মারছি, ঠিক আছে। আজকেও ভাই ইয়ে পরে বানাবো, বেড পরে বানাবো। বেড বানানোর আগে আমি এই আয়রনগুলি কালেক্ট করি যারো। সো আয়রনগুলি কালেক্ট করার জন্য আমার লাগবে কোবল স্টোনের পিক্যাক্স। সো ধরো ক্রাফট করি, ক্রাফটিং টেবিল করি। ওকে, ক্রাফটিং টেবিল বসা হয়েছে গিয়ে। ওকে, সো এখন আমার লাগবে একটা পিক্যাক্স, বাদ বাকি তার কিচ্ছু না। ওকে, সো পিক্যাক্স পেয়ে গেছি। অ্যান্ড ব্রো আমাদের সার্ভাইভাল সিরিজের প্রথম আয়রন ভাই, সবাই সেভ করে রাখো এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গা থেকে আমার প্রথম আয়রন নিছি সার্ভাইভাল সিরিজে। এন্ড এই জায়গার ভিতরে কয়লাও আছে, ঠিক আছে, যেটা দিয়ে আমরা টর্চ বানাইতে পারবো, খাবার পাকাইতে পারবো, ঠিক আছে। তো টর্চও নিয়ে আনি। বাদ বাকি তো আপাতত ভাই আমার সবকিছু থেকে বেড বানানো দরকার, ঠিক আছে। বেড বানানো আর কি সবার আগে। বাদ বাকি বেড বানাইতে গিয়ে যদি এগুলি আগে পাওয়া যায় তাহলে তো কালেক্ট করতেই হবে। সো কালেক্ট করে নি ভাই, নো টেনশন।
ওকে ওকে এন্ড ওকে, ল্যাবে কালেক্ট করে ফেলেছি। এন্ড উঠো। এন্ড ওই জায়গাটা আরো কয়লা আছে, সেগুলিও নিয়ে নিই, কিচ্ছু রাখবো না। বাদ বাকি ভাই আয়রন একটু কম পাইছি, ঠিক আছে, মাত্র 4টা পাইছি। আর একটু পাইলে একটু ভালো হইতো, ঠিক আছে, আর একটু পাইলে ঠিকঠাক হইতো। যাক বাদ বাকি ও ভাই এই যে কয়লার অভাব নেই ভাই। হ্যাঁ ভাই সাহেব, এই কয়লার মতো তোমরা আমার এই হেলথ বারের নিচে দেখতেই পারতেছো আমার এক্সপি 4 হয়ে গেছে। বাদ বাকি তো এটা নিয়ে নিই আমরা, এটা তো বাদ বাকি আর কোনো কাজ নাই। এন্ড এখন চলো আমরা খুঁজি যে কোন জায়গার ভিতরে বাসা বানানো যাবো। দেখো এমনি এই জায়গাটাও কিন্তু অত একটা খারাপ না, ঠিক আছে। এন্ড ও এক মিনিট ভাই, আমি সামনে যেটা দেখতেছি তোমরা কি এটা দেখতেছো? ভাই সাহেব ট্রেজার, ভাই সাহেব খাজানা, ভাই ট্রেজার একটা পাইছি দেখো। ভাই আমার সার্ভাইভাল সিরিজ আমি মনে করছিলাম কি একবারে মানে কি বলবো, আমার জার্নিটা মনে করছিলাম আমি একবারে মানে ভালো হয় নাই, বাট ভাই সাহেব প্রথম এপিসোডেই আমরা ট্রেজার পেয়ে গেছি। এন্ড নিচে হয়তো জম্বি টম্বি থাকতে পারে। আবে!
That was legitness.
ও ভাই সব বেঁচে গেছি। বেটা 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 বেটা, ক্রিপার আছে ভাই, ক্রিপার আছে, ক্রিপার আছে। আস্তে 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 আয়, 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 তুই আয় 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 আয়, পানিতে আয় ভাই, পানিতে আয়, পানিতে ফুটলে ভাই কিচ্ছু হবে না, ঠিক আছে, পানিতে আয়, পানিতে আয়, আয় আরেকটু, আরেকটু আয়, আরেকটু আয়, আয় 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 আয়, foot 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 foot, এই তো ভেরি গুড। ওকে আমি দাঁড়াও ভাই, একটু খাবার খেয়ে নি, খা খা খা। এন্ড দাঁড়াও আমার ভিতরে যেতে ভাই টর্চ লাগবো, ঠিক আছে, তো আমি টর্চ নিয়ে নিই। ওকে 8টা টর্চ নিয়ে নিছি। এন্ড ভাই কয়লাগুলি আমি নিয়ে ভাই ভালো করছি। যাক, সো টর্চ নিছি আমি। এন্ড একটা টর্চ তো ভাই প্রথমে এই যে এটা লাগাও। ও ভাই এগুলি কি? ওকে আমি ভাই এই জায়গায় জীবন আসিনি। কি হলো? আইনা। ও ভাই কি? ও, ও, কি হলো? ও ভাই ট্র্যাপ করা এটা দেখো, দাঁড়া এটা ভাঙতে হবে। ওকে ভাঙ্গা ফেলেছি আমি। ওকে ওকে ভাই এটাও নিয়ে নাও ভাই, যা যা আছে সব নিয়ে নাও, ঠিক আছে, যা আছে সব নিয়ে নাও। এন্ড এই যে এটা আরেকটা ইয়ে লাগাও, আর আছে নাকি এগুলো? ও ও ভাই ট্রেজার তো ভাই একটা আছে, বাট ও ভাই সব এই যে এটা দেখছো এটা কি? এটাই নো অ্যাক্টিভেট করা নাই। ও সরি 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 সরি, তীর মারতেছে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে নাকি? দাঁড়াও ভাই, একটা টর্চ লাগাও। ওকে, সো এটা তো পাড়া দেওয়ার সাথে সাথে আমি ব্যথা পাইতেছি, এটা তো বুঝছি আমি, বাট তীরটা মারতেছে কোন জায়গা থেকে? হ্যাঁ, এটা বুঝতেছি না। যাই হোক, এটা ভাঙ্গো, কালেক্ট করো, এটা কালেক্ট করো। ওকে, তাহলে কিন্তু ভাই একটা চেস্ট, ভাই কি আছে? আবুল্লাহ ভাই এগুলি কি পেয়েছি? আইনো আমি সবগুলির ইউজ তো জানি না, বাট একটা আয়রন নাগেট পেয়েছি। সো এটা তো অনেক ভালো একটা জিনিস। এন্ড বোন পেয়েছি, হাড্ডি পেয়েছি। সো হাড্ডিগুলি আমাদের লাগবে। সো হাড্ডিগুলি নিয়ে নিই, ঠিক আছে? হাড্ডি অনেক কাজে লাগে। বাদ বাকি এই যে ভিতরে ওই জম্বিরে মারলে কি পায় এটা, এটা কি? বাদ বাকি তো এই যে ভিতরে বউ আছে, আমি জানতাম। সো এগুলো নিয়ে নিই বউ। এন্ড এটার ভিতরে হয়তো বোটও থাকতে পারে। ইয়েস, বউগুলি কালেক্ট করে নি সব, কারণ বউ আমাদের লাগবে পরে, এখন না, বাট পরে লাগবে। যে ওকে, যে ওইটা তো আরেকটা ছিল না, ধরো ভাই আরেকটা থাকার কথা তো নাকি? না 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 না, এইটা, ও আচ্ছা, এটার দ্বারা ওইটাতে মারতাম না। আচ্ছা, বাদ কি অত একটা ভালো কিছু পাইনি। বাদ কি এটার ভিতরে কি আরো কিছু পাওয়া যায় নাকি? তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি তো বাদ কি আর কিছু জানি না ভাই, এটার ভিতরে কি আর কিছু পাওয়া টাওয়া যায় নাকি? বাদ বাকি ভাই এই এপিসোডে যদি আমি একটা বেড না বানাইতে পারি তাহলে কি হয়? একটা বেড তো ভাই বানাইতে হবে। এন্ড এই যে আয়রন, ওকে, বেড বানাইতে না পারলেও ভাই আমি আয়রন টায়রন ট্রেজার মেজার এগুলি কিন্তু অনেক কিছু পাইতাছি, ঠিক আছে? এটা কিন্তু মানা লাগবে। বাদ বাকি তো ক্যাট আছে একটা। হ্যালো মেয়াও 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 মেয়াও, হেই বিল্লি রুকজা সালি। দেখো ভাই, বাদ বাকি তো ভেড়া টেরা তো পাইতাছি না আমি। না ভাই ভেড়া টেরা একটা তো লাগবে। ওদিকে রাত তো মনে হয় আবার হয়ে যাবো, ঠিক আছে? তো রাত হওয়ার আগে আমার আরেকটা মানে ভেড়া খুঁজতে হবে, ভেড়া খুঁজে আমার বেড বানাইতে হবে, নাহলে ভাই আজকের রাত তো অমনি। তোদেরকে আমি ডিসাইড করছি কি জানো, আমি না এই সামনে, ঠিক আছে, এই সামনে বাসা বানাবো, ঠিক আছে? কারণ এই জায়গাটা অনেক ভালো, দেখো আমার পাশে কিন্তু পানিও আছে, ঠিক আছে? সো এটার জন্য আর কি বলতেছি জায়গাটা অনেক ভালো। ভাববে কিন্তু ভাই সাব ভেড়া পেয়ে গেছি ভাই একসাথে দুই দুইটা। সো শর্ট দিয়ে মারবো না এক্স দিয়ে মারবো? মারি ভাই একটা দিয়া মারলেই হয়। এমনি উইরা উইরা মারলে না এক্সপি বেশি যায়, ঠিক আছে, মানে কম হিটে মারা যায়। ওকে, আরেকটা দেখছি আমি এই জায়গায়। ওকে, এন্ড এইটাকে মারার পরে ও এই যে চিকেন পড়ে আছে, আইনো কে মারছে আমি তো মারিনি। বাদ বাকি তো এই যে ভেড়া লা আল্লাহ লা আল্লাহ লাগতেছেই না ভাই ওর। দাঁড়া ভাই দাঁড়া, আল্লাহ দাঁড়া, আল্লাহ। ওকে মরছে। এন্ড আমার আরেকটা লাগবো, ঠিক আছে, আরেকটা লাগবো ভেড়া, যেটা দিয়ে আমি বেড বানাতে পারবো এন্ড চেক পয়েন্ট সেট করতে পারবো, যাতে আমরা মরলে যদি ওই জায়গার ভিতরেই পৌঁছাই, ঠিক আছে, বেশি দূরে না যাই, সেটার জন্য আর কি চেক পয়েন্ট লাগে। যাক বলতো কি ভাই রাত হয়ে যেতেছে এন্ড আমি এগুলি কালেক্ট না করে আগে ভেড়া একটার মারি এন্ড ওর থেকে উলফ কালেক্ট করি। উলফ না ভাই, ওর লোম কালেক্ট করি। কি বলতেছি আমি, উলফ টুলফ। যাই হোক বলতো কি ভাই রাত তো হয়ে তো গেছে, বাট ভেড়া ভাই আমি একটাও দেখতেছি না। আমার তো মনে হয় আজকে আমার জমিনের নিচে রাত কাটাই লাগবো ভাই। একটা ভেড়া please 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 please, একবারে রাত হওয়ার আগে ভাই একটা ভেড়া ভাই please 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 bro, একটা ভেড়া প্লিজ ভাই, একটা ভেড়া প্লিজ। নাই ভাই একটা ভেড়াও, প্লিজ ভাই একটা ভেড়া তো দে, একটা ভেড়া তো আয়। ভাই আমার খিদা লাগছে ভাই প্রচুর, আমি খেয়ালও করিনি। ওকে খা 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 খা, চালু চালু খা বেটা, রাত হয়ে গেছে। ওকে ভাই খুব জলদি আমার একটা বাসা বানাইতে হইব। বাদ কি আমার তো মনে হয় না এই এপিসোডে আমি বাসা বানাইতে পারবো। এই এপিসোডে তো ভাই বেড়ার লোম কালেক্ট করতে করতে আমার জান যেতেছে। যাক রাত হয়ে গেছে, তারপর আমি খুঁজতেছি ভেড়ারে, ঠিক আছে, যদি একটা ভেড়া পাওয়া যায়। আবুল্লাহ আমি সাদা দেখা মনে করছি ওইটা ভেড়া, এটা তো স্কেলিটন ভাই, স্কেলি জম্বি লে ভাই মনস্টার আওসা আবুল্লাহ। আরে আরে এখনই ভাই মরতাম আমি, কই গেছি গা ভাই। মুরগি সব আছে দেখো ভাই, chicken, skeleton, zombie, creeper, spider সব আছে, মাগার একটা ভেড়া নাই ভাই। শিট ম্যান, একটা ভেড়া লাগতো আমার এখন। তারপরে কি আমি কি ভাবছি জানো, আমি না আমার ফার্স্ট হাউস না ট্রি হাউস বানাবো, ঠিক আছে। তারপরে কি তোমরা তোমাদের মতামত তোমরা জানাইতে পারো। তারপরে কি আমি তো ভাবছি ভাই ট্রি হাউসই বানাবো। তারপরে কি তো চলো ভাই ভেড়া তো খুঁজতেছি আমি, বাট পাইতেছি না। তারপরে কি এটা কই উঠছি আমি, নিচে নাম নিচে নাম নিচে নাম নিচে নাম, চালু চালু। এন্ড আজকের রাত আমি ভাবতেছি এমনি ভেড়া খুঁজতে খুঁজতে পার করবো, ঠিক আছে, যদি না মরি ভাই। ও পিছে তীর চালাইছে ভাই, আমার পিছে লাগে নাই। যাই হোক বলছি না স্কেলিটনের ভাই নিশানা লাগে না, ঠিক আছে, নুব ভাই নুব। বাদ বাকি তো ভাই ভেড়া পাইতেছি না ভাই আমি দূর দূরান্তে একটাও।
দাঁড়াও, আমার কাছে লোম কয়টা আছে? দুইটাই আছে, আমি বলছি না দুইটাই আছে ভাই। আবুল্লা আবুল্লা, এক মিনিট এক মিনিট, আমি একটা জিনিস দেখছি, আমি কি যেন একটা জিনিস দেখছি, দাঁড়াও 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 দাঁড়াও, wait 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 wait, একটু 1 মিনিট। আমার কাছে স্ট্রিং আছে, ঠিক আছে, এটা দিয়ে আমি একটা উড আবুল্লা ভাই আমি একটা ইয়ে বানাইতে পারবো। আমি এতক্ষণ ধরে বানাইতেছিলাম না কেন? শেট ম্যান, এটা আমার আগে দেখার দরকার ছিল। কত কি জম্বি এই জায়গার ভিতরে, সামনে আলো, ও ভাই সামনে ভিলেজ, ভাই সাব, ইয়েস ম্যান ইয়েস ভাই, সামনে ভিলেজ পাইছি আমি একটা। এখন তো ভাই লাইফ সেট, ঠিক আছে, কে আসার আসো, ঠিক আছে, নো টেনশন ভাই, কাউরে ডরাই না, কারণ ভাই সামনে আমি ভিলেজ পেয়ে গেছি। এন্ড ভাই এই যে আমি আজকের রাত কি ভাই, এই যে আমি সারা জীবন কাটাইতে পারবো। যে কত কি দরজার ভিতরে ঢুক, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, ওকে ভাই বেঁচে গেছি, ওকে ওকে ওকে, আসতে পারবো না। বাট তো আমি যে ক্রাফটিং টেবিল বিছাই এন্ড আমার একটা বেড বানাই, কারণ এই বাসার ভিতরে একটা বেড নাই, ঠিক আছে। সো বেড ভাই বেড কই? ওকে ওকে, জি জি, আমি ভাবতেছি কি রে ভাই বেড বানাই না মানে। ওকে সো চলো, আবে চলে গেছে চলে গেছে, ঘুমা। অল রাইট গাইস, Minecraft এর ভিতরে আমাদের প্রথম রাত, যে রাত্রে আমরা ঘুমাইছি বেডের ভিতরে। এন্ড গুড মর্নিং বাদ বাকি তো ভাই I know অবলা হবে আমি কি করছি বুঝলাম না, বাসা থেকে বাইরে সাথে সাথে শালা যা যা যা, তোরে যে কোনো কাজ নেই বুঝছস, এমনি তো মরার এক পার গেছে, এক ঠ্যাং গেছে কবরে। আবুল্লাহ ওই, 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 চুপ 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 চুপ, মরমু আমি মরমু আমি মরমু আমি মরমু আমি মরমু আমি মরমু আমি মরমু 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 মরমু, সরি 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 আবুল্লাহ, মরছি আমি মরছি, শেষ, খাতাম খাতাম ভাই। আব ভাই ক্রিপার ঢুকছে ভাই, আমি যে জায়গায় ভিতরে ঘুমাইছি ওই জায়গায় ভিতরে ভাই ক্রিপার ঢুকছে। লে ভাই এখন কেমনে কি করবো? ওকে ওকে বাইরেছে, বাদ বাকি যা যা যা, ওকে ওকে যায় না, তারপরে স্পন, ওকে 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 স্পন তো হয়েছে আমি মাস্ট। বাদ বাকি তো সব ভাই এক ধারে কালেক্ট করতে হইব, ঠিক আছে, যা আছে ভাই আমার কাছে সব ভাই কালেক্ট কর কালেক্ট কর কালেক্ট কর, সব কালেক্ট কর ভাই। আচ্ছা এই ভিলেজের ভিতরে কি আয়রন গোলাম নাই? ভাই ক্রিপার বেঁচে গেছি, একটুর জন্য বেঁচে গেছি। আমার পিছে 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 ভাই, এই ভিলেজে সব শান্তি নেই বুঝছো। যাই হোক বলতে কি আসো অন্য সাইডে যে, আমিও না এক সাইডে যা বসে আছি, অন্য সাইডে চলো, ওই সাইডে দেখো আয়রন গোলাম টোলাম আছে, ঠিক আছে, ও আমাদেরকে রক্ষা টক্ষা করবে। বাদ বাকি তো ইয়া ভাই ওকে ওকে ল্যাবে ঢুকতে পারতেছি না। এই জায়গায় চেস্ট আছে। ওকে দাঁড়াও, চেস্টের ভিতরে কি ল্যাব এসব ভালো না, ঠিক আছে। অলরাইট বয়েজ, আজকের গেম প্লে ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে এই Minecraft এর প্রথম এপিসোডটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক মারো এন্ড চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব মারো। বাদ বাকি তো তোমরা আমাকে কমেন্টে জানাও যে এটা কি আমি সিরিজটা মানে কন্টিনিউ করব নাকি করব না। বাদ বাকি তো ইয়া গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে তোমার সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই।